ফেসবুকে শুধু নেচে ভিডিও ছাড়লেই হবে না, আগে দেখতে হবে কপিরাইট ক্লেমগুলো কিসে আছে। কপিরাইট ক্লেমটা কি না, তুমি যে গানটা রিলস করছো সেই গানটাই কপিরাইট ক্লেম যদি এসে থাকে তাহলে কিন্তু তোমার আস্তে আস্তে পেজটা অটোমেটিকলি ডাউন হয়ে যাবে। তো চলো বিস্তারিত ভিডিওটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবে কপিরাইট ক্লেম কীভাবে আসে আর কীভাবে তুলতে হয়, পুরো ডিটেলসটা দেখতে থাকো। এইভাবে আমাদের প্রথমে ফেসবুক অফিসিয়াল পেজটা খুলে নেবো। খুলে নেওয়ার পর আমরা যে ওপরে এই কোনায় থ্রি ডট দেখতে পাচ্ছি, যেখানে আমার ছবিটা দেখতে পাচ্ছ ছোট্ট করে দেওয়া আছে, এই থ্রি ডটে হাত দেবো। হাত দেওয়ার পরেই তোমরা দেখতে পাবে অটোমেটিকলি অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানটা জাস্ট স্ক্রল করে একটু তুললেই দেখতে হবে হেল্প প্লিজ সাপোর্ট বলে একটা অপশান পাবে। এই হেল্প প্লিজ সাপোর্ট অপশানটা এসে এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করতে হবে। এই সাপোর্ট ইনবক্সে আসার পরেই তোমরা কিন্তু দেখতে পাবে এইখানে your alerts, এই যে এগুলো আমার কপিরাইট, এটা আগের পেজ, তো এইখানে অনেক কপিরাইট পড়ে গেছে। তো এই কপিরাইটগুলো কীভাবে তুলতে হয় জাস্ট তোমরা দেখতে থাকো। জাস্ট এইখানে হাত দেবে, যেটাই কপিরাইট পড়বে সেই যেটা হাত দেবে, সি ডিটেলসে আসবে, কন্টিনিউয়ে আসবে, আবার কন্টিনিউ করবে, আবার কন্টিনিউ করবে, তো রিমুভ ভিডিও, আবার কন্টিনিউ করবে, ডিটেল ডিলিট ভিডিও। তো এইভাবেই কিন্তু তোমরা যেগুলোই যেগুলোই কপিরাইট আসবে সেইগুলোই কিন্তু তোমরা কিন্তু ডিলিট করে দেবে অবশ্যই, তাহলে তোমাদের পেজটা আগের থেকে অনেক গ্রো করবে।